দাদা হ্যালো বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন আপনারা পাখি বেঁধে গেছে একটা জালে রয়েছে।
হ্যালো বন্ধুরা, আমরা সকাল সকাল জমি চলে এসেছি। তো আমি আছি আর আরেকটা বন্ধু আছে।
তো এই রকমের ফসল করাতে খুবই মানে ওদের অসুবিধা, কারণ নেট টাঙিয়ে দিলে ওদের জীবন জীবনের ঝুঁকি হয়ে যায়, ওদের জীবনের বিপদ।
তো এসে দেখছি বাগান পরিচর্যা করতে করতে যে আপনার একটি পাখি বেঁধে রয়েছে।
নজরে যদি না আসতো তাহলে ও মারা যেত।
সকাল সকাল কুল খেতে এসে হয়তো বেঁধে গিয়েছে।
ও এখনও জীবিত রয়েছে।
তো ওর জীবন যদি না দেখতে পেতাম, যদি নজরে না আসতো, তো ও হয়তো মারাই যেত।
আমরা দুজন রয়েছি, ওকে ছাড়ানোর চেষ্টা করছি।
তো দেখি ওকে চেষ্টা করে ওকে বাঁচানোর।
গাছে দেখি উঠি উঠি সব পড়ে যাস না ভালো করে।
তো আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখুন বেঁধে রয়েছে একটি টিয়া রঙের পাখি এবং আমাকে কামড়া আমার হাতকে কামড়ানোর চেষ্টা করছে।
দেখিস কামড়ে দেয় না।
ও হয়তো ভাবছে যে আমরা নেট দিয়ে রেখেছি
কামড়ানোর চেষ্টা করছে রে,
আবার বাড়া ধরবে তো,
ওকে মানে ধরার জন্য,
কামড়ানোর চেষ্টা করছে।
তো কামড়াবেই তো। আর জানলে হাঁকাহাঁকি হয়েছে তো কামড়াবে না, আর জান নাই নাকি?
কিন্তু সেটা নয় বন্ধুরা, এখানে বিভিন্ন পাখির অত্যাচারের কারণে এই
হাতে কি দিব,
হাতে কি দিবি
তুই পারবি কি?
নেটটি দেওয়া রয়েছে। তো আমরা যাই হোক ওকে চেষ্টা করি এবং ছাড়ানোর সাহায্য করি
তুই কর, রাস্তা আস্তে দিলেই হবে। দেখো ভাই সাহেব,
মুখটা বন্ধ করে দি।
যাতে ও বেঁচে যায় এবং ও ঠিকভাবে ওর পরিবারে ফিরে যেতে পারে।
একটু ভয় দেখাবে ও। ও কামড়াবে না, তুই যত চেষ্টা কর কামড়াতে পারবে না। লে তুই, ওরও জান আছে, বুঝতে পারলি কি না? এককালে ও মানুষ ছিল পাখিটা। এ হে দোষ আমার বাঁচিয়ে দিল।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা ওকে ছাড়িয়ে নিয়েছি।
এই দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমরা শেষ পর্যন্ত ওকে ছাড়িয়ে দিয়েছি।
এবার ওকে আকাশে উড়িয়ে দেব যাতে ও ওর বাড়িতে বা
এবার ছেড়ে দিছি।
ও কি বলবো,
পরিবারে ফিরে, বাসাতে ফিরে যেতে পারে।
এই দেখতেই পাচ্ছেন বন্ধুরা।
দেখতে পাচ্ছেন উড়িয়ে দিয়েছি, চলে গেল উড়ে ওই সে নিম গাছে।